কাউখালী কলমপতি গণহত্যার পঁয়তাল্লিশ বছর। উনিশশো আশি সালের পঁচিশ মার্চের আজকের এই দিনে সেনাবাহিনী ও সেটেলার বাঙালি কর্তৃক সংগঠিত পার্বত্য চট্টগ্রামের প্রথম গণহত্যা হিসেবে কাউখালী কলমপতি গণহত্যা গণ্য করা হয়। পার্বত্য চট্টগ্রাম কমিশন কর্তৃক উনিশশো একানব্বই সালে প্রকাশিত জীবন আমাদের নয় প্রতিবেদন অনুযায়ী তৎকালীন সময়ে পার্বত্য চট্টগ্রামের বেতবুনিয়া থানার অন্তর্গত কলমপতি ইউনিয়নের কাউখালী বাজার, মুখপোয়া, পোয়াফাড়া, থংপাড়া এবং হেডম্যানপাড়ায় এ হত্যাযজ্ঞ গোটানো হয়। এ ঘটনায় কমপক্ষে তিনশত পাহাড়ি মারা যায়। পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে ধ্বংস এবং জুম্ম জনগণকে জাতিগত নির্মূলকরণের লক্ষ্যে সেনাবাহিনী ও সেটেলার বাঙালিরা পরিকল্পিতভাবে বর্বরোচিত এ গণহত্যা ঘটিয়েছিল। সেনাবাহিনী কর্তৃক নৃশংস গণহত্যার সূত্রপাত। অধুনা রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার কলমপতি আর্মি জোনের প্রধান এক ধর্মীয় সভার নামে কলমপতি ইউনিয়নের পাহাড়ি নেতাদের জড়ো করান। উনিশশো আশি সালের পঁচিশ মার্চ সকালবেলায় ঘোষণা দেওয়া হয় পোয়াপাড়া বৌদ্ধ মন্দিরের সংস্কার কাজে আর্মিরা সহায়তা করবে এবং এই সংস্কার কাজের জন্য সাধারণ পাহাড়িদের ডাকা হয়। সাধারণ পাহাড়িরা এতে সাড়া দিয়ে মিটিংয়ে উপস্থিত হয় এবং এরপর আর্মিরা তাদের এক লাইনে দাঁড়াতে বলে। লাইনে দাঁড়ানো মাত্র সেনা সদস্যরা উপস্থিত পাহাড়িদের উপর নির্বিচারে গুলি বর্ষণ করে। এতে সেনাবাহিনীর গুলিতে সঙ্গে সঙ্গে মারা যায় কাউখালী বাজার সদরি কমুদ বিকাশ তালুকদার, স্থানীয় স্কুল কমিটির সেক্রেটারি সরদিহর চাকমা সহ শতাধিক ব্যক্তি। গুরুতর আহত হন ইন্দুকুমার চাকমা, পিটিয়া চাকমা সহ বারো জনের অধিক। এদের রাঙামাটি সদর হাসপাতালে ভর্তি করা হয়। একই দিন পোয়াপাড়া হত্যাকাণ্ড শেষে প্রায় তিরিশ জন পাহাড়ি নারীকে জোরপূর্বক কলমপতি আর্মির ছাউনিতে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যায় শিশু ও বৃদ্ধাদের ছেড়ে দেওয়া হলেও তরুণীদের ছেড়ে দেওয়া হয়নি, যাদের হদিশ আর পাওয়া যায়নি। পাহাড়িদের উপর সেটেলার বাঙালিদের হামলা। সেনা সদস্যরা উপস্থিত শতাধিক পাহাড়িদেরকে হত্যা করে ক্ষান্ত হয়নি। তারা সেটেলার বাঙালিদের সঙ্গে নিয়ে পাহাড়ি অধ্যুষিত কাউখালী, মুখপড়া, ফোয়াপাড়া, কাউখালী বাজার, থংপাড়া এবং হেডম্যানপাড়া আক্রমণ করে। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সেটেলার বাঙালিরা সমস্ত বাড়িঘর তছনছ লুটপাট চালায় এবং পুড়িয়ে দেয়। সাইথুয়ায় রোয়াজার বাড়িও লুট করা হয়। এছাড়াও মুখপাড়া খিয়াং, তংপাড়া আনন্দমোহন বৌদ্ধ মন্দির, ফোয়াপাড়া মন্দিরও ধ্বংস সাধন করে। খিয়াংগুলোর স্বর্ণ, রৌপ্য, পিতলের বৌদ্ধ মূর্তি, আসবাবপত্র সহ মূল্যবান সামগ্রী লুট করা হয়।
হাতিরপাড়া ও কাউখালীর দুইটি বৌদ্ধ মন্দির পুড়িয়েও দেয় সেটেলাররা। সেটেলাররা সামনে যাকে পেয়েছে তাকেই হত্যা করেছে। সেটেলার বাঙালিদের নৃশংস আক্রমণে কমপক্ষে দুইশত পাহাড়ি মারা যায়। সেটেলার বাঙালিদের হামলার মুখে পাহাড়ি দৌড়ে পালিয়ে গভীর জঙ্গলে আশ্রয় নেয় এবং পরবর্তীতে এক হাজারের অধিক পাহাড়িকে ভারতের ত্রিপুরা রাজ্যে পালিয়ে যেতে বাধ্য হয়। গুরুদাস চাকমা নামে একজন বেঁচে যাওয়া পাহাড়ি গ্রামবাসী একটি গণকবর দেখিয়ে দেন, যেখানে পঞ্চাশ থেকে ষাটজন পাহাড়িকে কবর দেওয়া হয়েছে। পাহাড়িদের রেখে যাওয়া জায়গাগুলোতে বর্তমানে সেটেলার বাঙালিরা বেদখল করে বসতি স্থাপন করেছে, বৌদ্ধ মন্দিরের জায়গায় মসজিদ বানিয়েছে। বাংলাদেশ সরকার তখনকার সত্য অনুসন্ধান দলের সুপারিশ গ্রহণ করেনি এবং কোনো ধরনের আনুষ্ঠানিক বক্তব্য প্রদান করেনি। সংসদীয় কমিটি নামে মাত্র গঠন করা হয়েছিল। কোনো ধরনের তদন্ত রিপোর্ট এখনও প্রকাশিত হয়নি। বরং বিভিন্নভাবে রাষ্ট্রীয়ভাবে এই গণহত্যার হোতাদের পৃষ্ঠপোষকতা দিয়েছিল, যার ফলশ্রুতিতে পরবর্তী গণহত্যাগুলো সংগঠিত হওয়ার পথকে প্রশস্ত করে দেয়। রাষ্ট্রযন্ত্র এসব গণহত্যা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলেও পাহাড়িদের নিপীড়িত জুম্ম জনগণ কখনো গণহত্যার কথা ভুলেনি এবং গণহত্যার শহীদদের আত্মত্যাগের কথা ভুলে যাবে না। পাহাড়ের নতুন প্রজন্ম শহীদদের আত্মত্যাগকে শিরোধার্য করে আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে অধিকতর সামিল হবে এবং নতুন সূর্যোদয়ের আনার জন্য নিজেদেরকে উৎসর্গ করার শপথ নেবে। শহীদদের রক্ত বৃথা যেতে পারে না।